চট্টগ্রামের রাউজানে এক যুবদলমীর গায়ে গুলি করার ঘটনা ঘটেছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে ইজারা দেওয়ার চুক্তির প্রতিবাদে মশাল মিছিল ও সমাবেশ করেছে বন্দর রক্ষা ও করিডোর বিরোধী আন্দোলন। এ সময় অনতিবিলম্বে এই চুক্তি থেকে সরে আসতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন, 2000 শহীদ, শত শত মানুষের পঙ্গুত্ব ও অন্ধত্ব, হাজার হাজার মানুষের নির্যাতন নিপীড়নের সিঁড়ি বেয়েই এসেছিল 24-এর 36শে জুলাই গণ অভ্যুত্থান। সুতরাং চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়ার ব্যাপারে সরকারকে হুঁশিয়ারি করছি। সন্তান জন্মের মাত্র 1 ঘন্টার ব্যবধানে পৃথিবী থেকে বিদায় নিলেন পিতা। কঠিন সত্য হলেও এমন বেদনাময় ঘটনা ঘটেছে। এক হাসপাতালে মৃত্যুর সাথে যুদ্ধ করছিলেন এক পিতা। ঠিক তখনই তার অন্তঃসত্ত্বা স্ত্রী ছিলেন প্রসব বেদনায় অন্য হাসপাতালে। ছেলে সন্তানের জন্মের খবর পেয়ে অসুস্থতার মধ্যেও কিছুটা খুশি হয়েছিলেন পিতা। তবে সেই খুশি দীর্ঘস্থায়ী হয়নি। সন্তান জন্মের 1 ঘন্টার ব্যবধানে মৃত্যু হয় পিতার। এমনই এক নির্মম বাস্তবতার সাক্ষী হয়েছেন বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নের এক দরিদ্র পরিবার।